দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওষখাইন আলী নগর দরবার শরীফে অনুষ্ঠিত হতে যাচ্ছে সতেরো দশকের মহান অলি নবাব খাজা শেখ সাসি মোহাম্মদ আল নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরুস শরীফ। আজকের ভিডিওতে থাকছে আমরা জানাবো এই পুণ্যভূমিতে পৌঁছানোর সঠিক পথ এবং যাতায়াতের বিস্তারিত তথ্য। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সহজেই চলে আসতে পারেন পটিয়া আনোয়ারা রোডে। এখান থেকে লোকাল বা রিজার্ভ সিএনজি নিয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বাইপাস রোড হয়ে সরাসরি ঢুকে পড়ুন ভাটিকাইন এলাকায়। সামনেই পড়বে মুরলী ব্রিজ। সেখানে অপেক্ষমান সিএনজি নিয়ে আপনি সোজা পৌঁছে যাবেন উস্কাইন দরবার শরীফের পবিত্র আঙ্গিনায়। যারা পটিয়া আনোয়ারা রোড হয়ে আসবেন তারা মুরলী ব্রিজ পার হওয়ার পরপরই হাতের কাছে একটি মাজার গেট দেখতে পাবেন। তবে আমরা আজ এই গেট দিয়ে প্রবেশ করব না। আমাদের লক্ষ্য হলো দরবার শরীফের সুদৃশ্য মেইন গেটগুলো আপনাদের সামনে একে একে তুলে ধরা, যাতে দূর দূরান্ত থেকে আসা আশেকরা প্রধান তোরণগুলো চিনে নিতে পারেন।
আবার
আপনারা যারা পটিয়া শান্তিরহাট হয়ে আসবেন তারা কিছুটা সামনে এগোলেই দেখতে পাবেন আনোয়ারা সপ্তাহ হাট। এই হাট পার হয়ে আমরা হাতের বাম দিকে মোড় নেব। ঠিক এই বাম পাশের রাস্তাটি দিয়ে আমরা সরাসরি প্রবেশ করব দরবার শরীফের সুদৃশ্য মেইন গেটে। চলুন ভেতরটা ঘুরে দেখা যাক। ভেতরে ঢুকে চোখে পড়বে স্থানীয় বাংলা বাজার। বাজার এলাকা পার হয়ে কিছুটা সামনে গেলেই আপনারা দেখতে পাবেন দরবার শরীফের সুপ্রশান্ত এলাকা। এখান থেকেই মূলত পবিত্র ওষখাইন আলী নগর দরবার শরীফের সীমান্ত শুরু। চারিদিকে সাজসজ্জা আর আধ্যাত্মিক পরিবেশ জানান দিচ্ছে। আমরা পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আমরা এখন প্রবেশ করলাম পবিত্র গাউসিয়া রহমানিয়া মাওলা মঞ্জিলের মূল আঙ্গিনায়। আদব ও সম্মানের সাথে জুতা খুলে একপাশে রেখে আমরা দরবারের ভেতর প্রবেশ করছি। এখানে দেখা হয়ে গেল দরবারের একনিষ্ঠ আশেক ও ভক্ত আরমান নুরি ভাইয়ের সাথে। অজু শেষ করে আমরা পরম শ্রদ্ধার সাথে প্রবেশ করব মহান অলি হযরত শাহসূফি আলী রজা কানু শাহ রহমতুল্লাহ আলাই এর বুজুর্গ পিতা নবাব খাজা শেখ সাসি মোহাম্মদ আল নকশবন্দি রহমতুল্লাহ এর পবিত্র মাজার শরীফে। অন্তরে ভক্তি আর মুখে দরুদ নিয়ে আমরা ধাবিত হচ্ছি নুরানি রওজা পাকের দিকে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভাব গম্ভীর পরিবেশে আমরা মাজার জিয়ারত সম্পন্ন করলাম। জিয়ারত শেষে এখন আমরা মাজার শরীফের সুপ্রশান্ত বারান্দায় ঘুরে দেখছি চারিদিকের কারুকার্য আর আধ্যাত্মিক এই পরিবেশ মনকে এক অন্যরকম প্রশান্তি দিচ্ছে। যারা আসতে পারছেন না তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দরবার শরীফের চারপাশে নুরানি দৃশ্যগুলো এক পলকেই দেখে নিন। মাজার শরীফ জিয়ারত শেষে আমরা বাইরে বেরিয়ে এলাম। উরুস শরীফ উপলক্ষে পুরো মঞ্জিলে আঙ্গিনায় পরিষ্কার পরিচ্ছন্ন করে এক মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে। চারপাশের ফুলের বাগানগুলো যেন দরবারের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। সেই সাথে মঞ্জিল জুড়ে উড়ছে দরবারের ঐতিহ্যবাহী নিশান বা পতাকা, যা এক রাজকীয় ও আধ্যাত্মিক আবহ সৃষ্টি করেছে। চারিদিকের এই গোছানো পরিবেশ দেখে সত্যি মন জুড়িয়ে যায়। আমরা এখন দর্শন করেছি উস্কাইন গাউসিয়া রহমানিয়া মৌলা মঞ্জিলের অন্যতম পবিত্র স্থাপনা হযরত পাক পাঞ্জাতন জামে মসজিদ। আধ্যাত্মিক এই মসজিদটি প্রতিষ্ঠা করেন গাউসুল অলি আলী রাজা কানু শাহ রহমতুল্লাহ আলাইয়ের পঞ্চম বংশধর এমন ছাব্বিশ বছর বনবাসের সাধক হযরত হুজুর খাজা শাহনূর আল সিদ্দিকী আক্তার দরবেশ মৌলা রহমতুল্লাহ আলাইহি। এই নুরানি মসজিদটি শুধু একটি ইবাদতগাহ নয়, বরং এটি এই পবিত্র ভূমির এক অনন্য আধ্যাত্মিক নিশান। বর্তমানে এই কমপ্লেক্সের সার্বিক পৃষ্ঠপোষকতায় রয়েছেন মৌলানা মীর মোহাম্মদ মঈনুদ্দিন নুরি আল কুরাইশি। এটি হলো গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আস্তানা শরীফ। আপনারা এখন ভিডিওর মধ্যে যেটি দেখতেছেন এটি হলো উস্কানিয়া রহমানিয়া নুরিয়া মইনিয়া খানকা শরীফ। দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী আড়াইশো বছরের প্রাচীন দরবার উস্কাইন আলীনগর দরবার শরীফের প্রাণ পুরুষ ছত্রিশ বছর বনবাসী সাধক হযরত শাহ সুফি গাউসুল অলি আলী রজা প্রকাশ কানু শাহ রহমতুল্লাহ আলাইহি এর বুজুর্গ পিতা সতেরো দশকের ইসলাম প্রচার প্রসারের অগ্রপ্রতীক নবাব খাজা শেখ সাসি মোহাম্মদ আল নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ উনত্রিশে পৌষ তেরোই জানুয়ারি। আওলাদে সিদ্দিক আকবর রহমতুল্লাহ আলাইহির হযরত শাহ সুফি আলী রজা কানু শাহ রহমতুল্লাহ আলাইহির পঞ্চম পুরুষ খাজা দরবেশ মৌলা রহমতুল্লাহ আলাইহির জ্যেষ্ঠ পুত্র মৌলানা মোহাম্মদ মঈনুদ্দিন নুরি আল কুরাইশি এর সদরতে উস্কাইন গাউসিয়া রহমানিয়া মৌলা মঞ্জিল উস্কাইন আনোয়ারা চট্টগ্রামে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। গাউসিয়া রহমানিয়া মৌলা মঞ্জিলে প্রতি চন্দ্র মাসের এগারো তারিখ মাসিক ফাতেহায়ে গাউসিয়া অনুষ্ঠিত হয়।